হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজের দাবিতে আসা হচ্ছে কি দুই হাজার আঠারো এবং উনিশ সালের একটা প্রশ্ন। তো সবাই কি করবা, প্রশ্নটা আগে নিজে ভালো মতো পড়বা, তারপর আনসার করার চেষ্টা করবা। ওকে, আমরা আসো এই পাশে একটা প্রশ্নটা পড়ে ফেলি। তার আগে আরেকটা কথা, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং পেজটাকে ফলো করে দিও এবং একটা লাইক একটা কমেন্ট খুব সুন্দর করে মেরে দাও, বুঝছো? তো আমি প্রত্যেকবারই বলি যে প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে ওই প্রশ্নটা তুমি নিজে পড়ো, নিজে পড়ার পরে দেখো ওই প্রশ্নটি কী ডাটা দেওয়া আছে এবং কী চাইছে, তারপর সম্পর্কে চেষ্টা করো। তো আসো আমরা এখানে একটু প্রশ্নটা পড়ে ফেলি। কি বলছে, যদি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে, প্রাবল্য এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে, এর মান বলে দিয়েছে যে equal to C x square হয়, যেখানে সি হচ্ছে একটা কি ধ্রুবক, তবে তড়িৎ বিভবের মান কত? আমাদের তড়িৎ বিভব এবং প্রাবল্য মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা আগে একটু দেখবো আমরা। আগে আমরা বিভবের সূত্রগুলো কি জানি, বিভবের সূত্র জানি, সেটা হচ্ছে বি ইকুয়াল টু হচ্ছে ডাব্লিউ বাই কিউ, একটা সূত্র জানি। তারপর আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে কত, B equal to one by four pi epsilon naught Q divided by R. এবং আরেকটা সূত্র আমরা জানি বি ইকুয়াল টু সেটা হচ্ছে কত, মাইনাসের E D R, E D R. Okay, এটা আমরা এটা হচ্ছে D B, D B equal to D R. তাহলে আমরা বিটা বের করতে গেলে যদি এরকম থাকে তাহলে আমরা এখন বলতো এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো? হুম, তোমরা একটু কমেন্ট করে বলো তো, একটু বলে ফেলো দেখি আমরা তিনটা সূত্র মাঝখানে কোন সূত্রটা আমরা আগে অ্যাপ্লাই করবো। চলো, আমাদের এখানে কি কি দেওয়া, এর মান দেওয়া, আর এর মান তো দেওয়া এবং বলে দিয়েছে কোন অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর। তাহলে প্রাবল্যটা কোন অক্ষ বরাবর যাবে, অবশ্যই এক্স অক্ষ বরাবর ক্রিয়া করবে। এটা ধরো আমরা এক্স অক্ষ বরাবর ক্রিয়া করবো, এটা ওয়াই অক্ষ জেড অক্ষ যেভাবে হোক, তাহলে সে কি করতেছে, প্রাবল্যটা ই মানে কোন অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, তাহলে সি এক্স স্কোয়ার। আমরা প্রাবল্যের সূত্র অনুসারে আমরা কি বি এর সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি বলতো, যে আমরা D B equal to minus এর ই ডিআর, বা ডিআর এর জায়গায় আমরা কি লিখবো, ডিএক্স লিখবো, কারণ আমরা যেহেতু এক্স অক্ষ বরাবর, ওকে, এক্স অক্ষ বরাবর সমান করছি। তাহলে আমরা যখন বিটা বের করি তখন আমরা এরকম টাইপের যখন ইন্টিগ্রেশন রিলেটেড থাকবে তখন সেটাকে, বা ডিফারেন্সিয়াল রিলেটেড থাকবে তখন সেটাকে আমরা ইন্টিগ্রেশন করে দিলে আমরা কি পাওয়া যাবো, এই সম্পূর্ণটুকু প্রাবল্য মানটা পাই। তাহলে আমরা যুগজীকরণ করে দিই, আমরা যুগজীকরণ করে ফেলো, ইন্টিগ্রেশন ডিভি ইকুয়াল কত, মাইনাস ইন্টিগ্রেশন কত, ইন্টিগ্রেশন ই ডিএক্স। ওকে, তাহলে আমরা এই যে জাস্ট একটা সূত্র পড়ে আসছি না ইন্টিগ্রেশন, জাস্ট ডিএক্স ইকুয়াল কত এক্স, আরেকটা এটুকু আমরা লিখে ফেলি, তাহলে এটাকে সমান আমরা কি পাবো, বি, আর এই পাশে মাইনাস তো মাইনাস, সি ই এর জায়গায় কত হবে দেখো তো, C x square, C x square D x, তাই তো? তাহলে এখন বলো তো আমরা বি ইকুয়াল টু মাইনাস তো মাইনাস, সি কি বলছে দেখো তো, ধ্রুবক বলে দিচ্ছে, তাহলে বের করে ফেলো integration, integration x square dx. এখন বলো তো আমরা ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র কি পড়ছি, Integration integration x square dx equal কত x to the power n plus one divide by n plus one plus c। যেহেতু ধ্রুবক সি আমরা দিলাম না, এখানে সির কোনো উল্লেখ করা নেই। ওকে, তাহলে এখন বলো তো, তাহলে আমরা এখানে মাইনাস সি ইন্টু এটার সমান ইন্টিগ্রেশন করলে আমরা এক্স এর উপর টু টু প্লাস ওয়ান নিচে কত টু প্লাস ওয়ান, দেখো সি দেওয়া দরকার নেই। ওকে, আমরা মাইনাস তো মাইনাস সি, তাহলে মাইনাসের সি এটার উপরে কত এক্স এর উপর কিউব আর নিচে কত আসতেছে সি। তাহলে আমাদের সঠিক ই বি ইকুয়াল টু কত পাইতেছো মাইনাসের three x cube divided by কত থ্রি। এটা আমাদের যেখানে আছে সেটা আমাদের কি সঠিক উত্তর। তো ক্লিয়ারলি বুঝছো কিনা একটু বইলো সবাই। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে সি না। দেখো একটু এদিক সেদিক করলে আমাদের আনসারটা কি হয়ে যায়, ভুল হয়ে যাবে। ক্লিয়ার সবার? তো এই পর্যন্ত হচ্ছে আমাদের স্থির তড়িতের মোটামুটি প্রশ্ন। আমরা মোটামুটি কতগুলো প্রশ্ন সমাধান করলাম, সে হচ্ছে প্রায় হচ্ছে তিরিশ প্লাস এমসিকিউ সলভ করলাম, যেগুলো হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষায় দাবিতে আসছে। তো তোমরা যদি এই সম্পূর্ণ ক্লাসগুলো করে থাকো তো আশা করি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বলো যে কোনো বিশ্ববিদ্যালয় বলো এই টাইপের প্রশ্ন আসলে তোমার কোথাও আটকাবে না। এখন তোমার কাজ হচ্ছে একটু মুখস্থ টাইপের কোশ্চেনগুলো নিজেরা পড়ে নেওয়া। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।